কথা বলে রেখে এসেছি এই শাড়িটা নিয়ে আসবে কালকে আমার একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে আমি পরে যাব এই শাড়িটা হবে আমার কাছে

আরে শাড়ি এনে দাও তো আর হ্যাঁ দিন যে শাড়ি গাওতে টাকা জামেতে লেhenga গটা আর তো আমাকে শাড়ি গটা ব্যাগ যাব পড়িয়া কি পড়িয়া যাব তোমার তো কোনোদিন পয়সা রই তুমি পয়সা রা এনে দিবা যাই না ব্যাগ করে যাব ভালো করে ও ভাই ও ভাই

আমি যে টাকা দিলি কাপড় আমার টাকা তো রাস্তাকে খুঁজে পাইনি উমোন ঘুরি এত বড় জল জলটা পুড়াল ও মাগা আমি বারবার ধরা কইলি আমার ব্যায়া ঘরে নিমন্তন আছে একি যাইতাবে আমি পুরানতন শাড়ি পরে বুচিয়া আছি অথবা কিনা টাকা হারা হয়েছে জেনে কি জানি শাড়ি নি আসত ল লুকি আরে বৌদিকে দিয়ে দেছে আর সে তো আমি টি আইসা কর দেখি টাকা হারা হয়েছে

তোমার তো যারা তো ঘরে নেই তো ওর কোথায় লুকিয়ে লুকিয়ে বেরো বরং দেখা করতে হবে নি তো পাই যেই পাই আমি সাইকেলটা আমি যাওঁ কোন আইন একে চকা